আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি আন্তরিক ভালোবাসা। আজকে কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে কি পরিমাণ ভিসা এবং পাসপোর্ট সাবমিট হয়েছে এবং ডেলিভারি হয়েছে সকল আপডেট থাকবে এবং আন্দোলনে আপনাদের জন্য কি আশা করা যাচ্ছে বা কি হতে যাচ্ছে সকল কিছু নিয়ে আমি আপনাদের মাঝে আজকে এই ভিডিওটি তৈরি করব। এই আন্দোলনে ইতালিয়ান অ্যাম্বাসেডর একটি বিষয় ক্লিয়ার করেছে, অফিসিয়ালিভাবে এখনও নোটিশ দেয়নি, কিন্তু এই সপ্তাহে হয়তো অফিসিয়ালি একটা নিউজ পেয়ে যাবেন। যারা এখনও পাসপোর্ট সাবমিট করতে পারে নাই এবং নতুন যে অ্যাপার্টমেন্টের জন্য যারা ভুক্তভোগী হয়ে আছেন তাদের ক্ষেত্রেও একটি নোটিশ হয়তো এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, অ্যাম্বাসেডর এই ধরনেরই কথা বলেছে। এবং যাদের রিটার্ন পাসপোর্ট রয়েছে, রিটার্ন পাসপোর্ট আপনারা ভিসা যাদের হবে এবং যাদের হবে না তারাও একটি সমাধান পেয়ে যাবেন। তবে ওনারা যেটা বলল, ইতালিয়ান সরকার সামনে মাসে আসতে যাচ্ছে, এই ইতালিয়ান সরকার আসার আগেই ওনারা অনেক পাসপোর্টের ডেলিভারি দিয়ে দিবে। যাদের ভিসা হবে তাদের পাসপোর্ট পুনরায় সাবমিট করতে বলবে এবং যাদের ভিসা হবে না তাদের ready for connect S M S দিয়ে দিবে আশা করা যাচ্ছে। কারণ ওনারা বলেছে প্রচুর পাসপোর্টের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, যাচাই বাছাই খুব দ্রুত এদের ডাকা হবে। এবং যারা মেইলের মাধ্যমে অ্যাপার্টমেন্ট প্রত্যাশী আছেন তাদেরও একটি সমাধান দিয়ে দেওয়া হবে, অ্যাম্বাসেডর এই কথাই বলেছে। এখন উনি আগেও অনেক ধরনের কথা বলেছে, কিন্তু কথার সাথে কাজের মিল পায়নি। তবে এবার আশা করা যাচ্ছে কথার সাথে কাজে মিল থাকবে, কারণ এইবার মন্ত্রণালয় থেকে তাদেরকে বলা হয়েছে আপনারা নোটিশের মাধ্যমে জানিয়ে দেন আপনাদের কাজের অগ্রগতিটা। এই জন্য এবার আশা করা যাচ্ছে কথার সঙ্গে কাজের মিল থাকবে। এবং আজকে আলহামদুলিল্লাহ প্রচুর ফাইলের কাজ সম্পন্ন হয়েছে, প্রায় পাঁচশো প্লাস পাসপোর্টের কাজ সমাধান হয়েছে। আজকে যে পাঁচশো প্লাস পাসপোর্টের কাজ শেষ হয়েছে, এই পাঁচশো প্লাস পাসপোর্টের ভিতরে ফ্যামিলি ভিসা ছিল এবং ওয়েব পোর্টালের মাধ্যমে যে পাসপোর্টগুলো সাবমিট হয়েছে এগুলা ছিল এবং স্পন্সর ভিসার পাসপোর্ট ছিল, ডোমেস্টিক ভিসার পাসপোর্ট ছিল এবং এগ্রিকালচার ভিসার পাসপোর্ট ছিল। এই ভিসার ভিতরে আজকে প্রায় তিনশো প্লাস পাসপোর্ট সাবমিট হয়েছে। এই তিনশো প্লাস পাসপোর্টের ভিতরে প্রায় দুশো প্লাস পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে, আর বাকিগুলা ওয়েব পোর্টালের মাধ্যমে সাবমিট হয়েছে এবং ফ্যামিলি ভিসা পাসপোর্ট সাবমিট হয়েছে, অল্প কিছু নতুন অ্যাপার্টমেন্টের পাসপোর্ট সাবমিট হয়েছে। এবং যে দুশো প্লাস পাসপোর্ট ডেলিভারি হয়েছে এগুলার ভিতরে এগ্রিকালচার স্পন্সরের যে পাসপোর্টগুলা সাবমিট হয়েছিল, রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছিল, সেইগুলার ভিসা দিয়েছে এবং ফ্যামিলি ভিসার পাসপোর্টের ভিসা হয়েছে। মোটামুটি আজকে ভালো পরিমাণের ভিসা হয়েছে। এইভাবে কাজ চলতে থাকলে খুব দ্রুত একটি সমাধান হবে, কিন্তু ওরা এইভাবে কাজ না করে কিছুদিন ওরা পাসপোর্ট ভালো আকারে সাবমিট নেয় বা ডেলিভারি দেয়, তারপর আবার যা আগের মতোই বিশটা পঁচিশটা করে দিয়ে থাকে। এটা খুবই দুঃখজনক। আশা করি এভাবে ওরা পাসপোর্ট সাবমিট নিবে এবং ডেলিভারি দিবে। হ্যাঁ, ওরা দুই সপ্তাহ ভালোভাবে পাসপোর্ট নিক বা এক সপ্তাহ ওরা ছোলো দিক, কারণ ওদের তো একটি কাজ করতে হয়। সেই হিসাবে এভাবে দিলে আশা করি যে ভুক্তভোগী আছে একটি সমাধান পেয়ে যাবে। আর ইতালিয়ান সরকার আমাদের বাংলাদেশের সামনে মাসে আসছে, সে আসার আগ পর্যন্ত ওরা চাচ্ছে ভালোভাবে ভুক্তভোগীদের একটি সমাধান দিতে। আমরাও চাই সেটাই করুক। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।